আসসালামু আলাইকুম। আপনাদের একটা ভিডিও দেখাই যে আসলে কত সুন্দর একটি জায়গা, সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, আপেল কুলের মতো দেখা যাচ্ছে এগুলো। আমি এখন জর্জিয়াতে আছি। তো জর্জিয়ার কুতাইসি নামক একটি জায়গা আছে, এখানে কুতাইসি ইউনিভার্সিটিও, এবং ইউনিভার্সিটির পাশেই একটা হোটেলে আমরা উঠলাম, আমি এবং আমার এক ভাই, আমরা দুইজন এখানে উঠছি। হোটেলটা খুবই সুন্দর, পরিপাটি একটি হোটেল। তবে এটা মনে হচ্ছে যে ফল গাছের মধ্যে একটা কটেজ, এরকমের আর কি অবস্থা। তো জর্জিয়া হলো পূর্ব ইউরোপের একটি দেশ, পূর্ব ইউরোপের একটি দেশ, এবং এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর বরফ পড়ে, তুষার পড়ে। যদিও এখন সামার সিজন, অর্থাৎ এখন ওই রকমের ঠান্ডা নাই, প্রচুর গরম। প্রচুর বলতে এখন আঠাশ ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা চলতে চলে, এবং রাতে এখানে তাপমাত্রাটা বিশে নেমে আসে। তবে বলা যায় যে বাংলাদেশের যে স্বাভাবিক একটা আবহাওয়া থাকে ওই রকমের এখন আবহাওয়াটা দেখা যায়। তো এই যে কটেজটা দেখতে পাচ্ছেন বা হোটেলটা আমাদের খুবই সুন্দর, ভিতরে খুবই পরিপাটি হোটেল, এবং এখানে পার নাইট একশো লরি, অর্থাৎ এখানে যে টাকা একশো লরি, ওইটা যেটা বাংলা টাকায় অনেক আর কি, বাংলা টাকায় পাঁচ হাজার টাকার মতো পার নাইট, দুইজনে থাকতে পারবেন, দুজনে থাকা যায়। তো আসলে যা যে কারণে ভিডিওটা করা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকেন, ইউটিউবে সাবস্ক্রাইব করেন। যে জন্য যার কারণে এই ভিডিওটি করা, সেটা হলো এখানে প্রচুর ফল, এবং সেই ফল গাছে ফুল গাছের মধ্যে এই কটেজটা। ঢোকার আগেই দেখা যায় যে প্রচুর গাছ গাছলায় ভরা, এই যে প্রচুর গাছ। এবং আমার এই যে সামনে যদি দেখেন যে কি পরিমাণ ফল এবং পাইকে পাইকে আছে, এগুলো খুবই সুস্বাদু, এই ফলগুলো খুবই সুস্বাদু। আহ আমরা পাইরে পাইরে খাইলাম অনেকগুলো, আমরা অনেকগুলো পাইরে পাইরে খাইছি আমি ভাই। এবং যারা হোটেলে ম্যানেজমেন্ট আছে, অর্থাৎ দুজন মহিলা আছে, তো দুজন মহিলা তারা খুব ভালো, তারা বলছে যে আমরা খাইতে পারি, কোনো সমস্যা নাই। তো প্রচুর এই গাছ ভরা ফল, মানে এখানে যদি আপনাদের দেখি এই একটা ফল, এটা কিসের জানি না, এটা প্রচুর ভরা। তার পাশে আঙ্গুর আছে, মানে আঙ্গুরও হইতে আছে, আঙ্গুর একটু ছোট। এবং এইটা যে আপনার যে কুল বড়ই বলা যায় নাকি আপেল কুল বলে এরকমের, তো প্রচুর একেবারে যে মানে এইসব ভরা। একটা কুকুর আছে, কিছুক্ষণ পর পর কুকুরটা আসে আর ভেউ ভেউ করে। আপনাদের আরো একটি সুন্দর ফুল দেখাই বা ফল দেখাই, এইটা আছে, এটা নামটা ভুলে গেছি, মানে আপেলের মতোই যে একটা ফল আছে না, আপেলের মতো যে ফলটা, সেই ফলটা হলো এটা, খুবই সুস্বাদু এবং এটা ছোট। এটা কি যেন নামটা, আহ কি যেন নামটা আসলে ভুলে গেছি নামটা, খেয়াল নাই। এটা খাইতে খুবই ভালো লাগে আপেলের মতো। তো এটা ছোট, এখন পর্যন্ত পাকে নাই, পাকলে খাওয়া যাইতো, কারণ তারা কোনো নিষেধ করে না, যে যা খাইতে পারেন, এরকমের অবস্থা। আর পরিপাটি জায়গা, এই যে রুমের সামনে বাঁশ দিয়ে চেয়ার এবং টেবিল বানানো, এখানে এইখানে এই যে আড্ডা দেওয়া যায়, খুব সুন্দর পরিপাটি জায়গা। আর প্রচুর গাছ, আমি আপনাদের আরেকটি ভালো ফল দেখাই। চেরি ফল আছে এখানে, প্রচুর চেরি ফল। এই একটা চেরি গাছ, ফলগুলো দেখা যায় কিনা জানি না, আমি আরেকটা দেখাইতেছি, ওইটা অনেক ক্লিয়ার দেখতে পাবেন চেরি ফল। এটাও ভরা, এটা চেরি ফল ভরা, কিন্তু লাইটের কারণে হয়তো দেখা যায় না। আর এইটাকে বলে আপনার, এটাকে যেন কি ফল বলে, এটা ভুলে গেলাম, এটা এটা যেন কি ফলটা, নামটা ভুলে গেছি। আলু বকারা, আলু বকারা, এটা হলো আলু বকারা। এটা আপনি রিসের মধ্যে দেয় ভাই, কিসের জন্য দেয় এটা? ও কাঁচাও খায়, অন্য নয়, এটা প্রচুর, এই যে আলু আলু বকারা বলে। আহ এটাও গাছ ভরা এবং পাইকে পাইকে একেবারে পইরা যাইতেছে এরকমের অবস্থা। এবং নিচে যে পরিবেশটা, প্রচুর ফুল গাছ গোছ একেবারে ভরা, মানে গাছ গাছলি দিয়া ভরা এবং ফুল গাছ, প্রচুর ফুল গাছ। একটা কুকুর আছে, হ্যাঁ, আপনাদের নিরাপত্তার জন্য এটা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ চেরি ফল। আমি যদি আপনার দেখাই যে চেরি ফলের অভাব নেই, আপনি কি পরিমাণ চেরি ফল খাবেন জানি না, কিন্তু এখানে ভরা, এই যে এই এই যে ভরা, এই যে চেরি ফল, এই তো একটা দুইটা না, কিন্তু এগুলো হলো ভরা, গাছ ভরা। হুম, আমি একটা খাইলাম, এই যে এই যে দেখেন এইরকম ভরা প্রচুর, এগুলো পুরো গাছ ভরা, এগুলো চেরি ফল, এই যে প্রচুর, এই যে গাছ ভরা। আমি আর একটা খাই, এই আর একটা খাইতেছি, এবং সবগুলো পাকা, সবগুলো পাইকে পাইকে আছে, তো প্রচুর এগুলো এখানে প্রচুর। তো এটা হলো কুতাইসি জর্জিয়ার। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম।